الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. فقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤولون عن رعيته. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন খেলাফত মজলিস ও যুবদল মজলিস ও ছাত্র মজলিসের দায়িত্বশীলগণ ও সদস্যবৃন্দ, আমার পক্ষ থেকে আমি সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাই। তো আলহামদুলিল্লাহ, তো আজকের আজকের এই যে সমাবেশ, তো সমাবেশে তো আল্লাহ পাকের ইচ্ছায় অনেক মানুষ আমরা উপস্থিত হয়েছি, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। যদিও অন্যান্য দলের তুলনায় মানুষ কম, কিন্তু আমি মনে করি যে না, অনেক মানুষ আমার উপস্থিত হয়েছে। তো আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করছি ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আমি আপনাদের সামনে পেশ করছি। হাদিসের অর্থ হলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আলা কুল্লুকুম রাই, যে সমস্ত মানুষ, আলা মানে আল্লাহ সতর্ক, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করতেছেন যে আলা কুল্লুকুম রাই, যে সমস্ত মানুষ দায়িত্বশীল। রাইন যদি আমরা বলি দায়িত্বশীল, কিন্তু আসলে রাইন মানে রাখাল, বকরি চড়াই যারা, গরু চড়াই যারা, এজন্য রাইন শব্দ বলা হয়েছে, যদিও আমরা দায়িত্বশীল বলি। অর্থাৎ প্রত্যেকের দায়িত্বের হিসাব আল্লাহ পাক কিন্তু নেবেন কিয়ামতের মাঠে। আমার যে দায়িত্ব আছে, দায়িত্বের হিসাব আল্লাহ পাক নেবেন। আমি পরিবারের কর্তা, আমার অধীনস্থ যারা আছে, কি বলেন, তাদের হিসাব আল্লাহ পাক কিন্তু নেবেন। আমি একটু কথা।